জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ছোট মাছ, গঙ্গার মাছ। এখানে তিন চার রকমের মাছ আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে, মোরলা আছে, আর আছে কাচকি চুনো, আর আছে গঙ্গার বেলে মাছ। দেখুন, এসব মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে নুন হলুদ দিয়েছি, নুন নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর এখানে একখানা আলু কুচিয়ে নিয়েছি, একদম পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা ছোট দেখে গোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা বেটে দেবো। চারটে রসুন নিয়েছি, রসুনটা বেটে দেবো। পাঁচ ছখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা বড় দেখে টমেটো নিয়ে নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইতে আগে থাকতে তেল ছিল, এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ছোট মাছগুলো তেলে ভেজে নেব। সব মাছগুলো তেলে দিয়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। উল্টে পাল্টে ভেজে নেবো মাছগুলো ভালো করে। ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ভাজা মাছগুলো তুলে নেব। এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, হাতে আগে থাকতে ডলে নিয়েছি। কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। এই পেঁয়াজের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর এই আলু দিয়েই পেঁয়াজটা, পেঁয়াজ আর আলু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, এবার একটু আলুগুলো সরিয়ে রসুন বাটাটা দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আলু পেঁয়াজ একসাথে ভাজবো। আবার রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ আবার ভাজা ভাজা করে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, বাটা পেঁয়াজটা। এবার চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। এবার টমেটো দিয়ে সব কিছু দিয়ে আবার একটু ভেজে ভেজে নেব আর সামান্য একটু জল দেবো। জলটা দিলাম কেন, টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি কষিয়ে যাব। দেখুন কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সব কিছু দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে একদম। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেবো না, একদম মাখা মাখা হবে চচ্চড়িটা। এটা চচ্চড়ি বা চচ্চড়ি বা ছোটো মাছের ঝাল। আর একটু জল দেবো, একটু রসা রসা থাকবে। ঝোলটা ফুটলেই ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছ দিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব। আর একটু শুকোবে ঝোলটা। গুঁড়ো মাছের চচ্চড়ি বা ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।